এটা ললদম পায়রা বলেছে 4-5 ঘন্টা উড়ে, 4-5 ঘন্টা উড়া আছে মাদি, ঘন্টা উড়া আছে।
নলদম, আচ্ছা আচ্ছা, 6-7 ঘন্টা উড়া আছে। বিরাট
কালদাম 3.5 ঘন্টা উড়া আছে। ভালো চেহারাবাজ, তাকে বেচে দিয়েছিলাম এনটিপিসিতে, ওখান থেকে বাড়ি চলে এসেছে 3 মাস পর ব্যাক।
চেহারাও খুব আচ্ছা আচ্ছা, 20 কিলোমিটার।
হ্যাঁ, অনেক দূর।
ভালো কাঠের বাচ্চা না মালবাই?
মালবাই, মালবাই দেখালাম, আমাদেরই বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালবাই। যাই হোক, আমরা বিভিন্ন ধরনের, আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে, আমার চোখ যেন হতে যাক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেরকমই পায়রাবাজ আজকে আমরা যেখানে বিভিন্ন পায়রার রাজ, অর্থাৎ রাজ ভাইয়ের বাড়ি চলে এসেছি আমরা। যাই হোক, তার আমরা রাজ ভাইয়ের কাছে ছোট্ট সংক্ষিপ্ত বিবরণ শুনবো, তার পরিচয় কোথায়। আমাদের একটা এপিসোড চলে প্রশ্ন উত্তর, আমি একটা প্রশ্ন করি এবং কেউ উত্তর দিল আমি সেটা নাম করি। যাই হোক, আমার প্রশ্নটা ছিল পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? তিনজন উত্তর দিয়েছে, কেশব মণ্ডল বহরমপুর থেকে মুর্শিদাবাদ, এবং 2 নম্বরে দিয়েছে রনি মণ্ডল নদিয়া থেকে, এবং 3 নম্বর দিয়েছে বাহাদুর ভাই জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে। যা খুব ভালো, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কি কি পায়রা আছে রাজ ভাই?
মালবাই আছে, ম্যাটাজি আছে, গিরাবাজ আছে, ললদম আছে, বাস।
রাজ ভাই, তোমার একটু বাড়িটা পার্টিকুলার কোথায় বলে দাও।
আমার বাড়ি হচ্ছে এমএলএর বাড়ির পাশে।
জঙ্গিপুর মহকুমার মধ্যে সম্মতিনগর, সবাই চিনে সাইদাপুর।
এটা ললদম পায়রা।
নলদম, আচ্ছা ললদম পায়রা। মোটামুটি রাজ ভাই তোমার এটা রেজাল্ট করা আছে?
না, এগুলো রেজাল্ট করা নাই, কালেকশন করা আছে নতুন, বাচ্চা তোলার জন্য নিয়ে এসছি
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ওই ললদম পায়রা এই যে মানে কালেকশান, যাই হোক মোটামুটি মানে বেশ অনেকদিন হয়ে গেল না নতুন কালেকশন এটা?
নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি মানে অনেকের আমার ভিডিওতে দেখেছি লালদম কালদম ললদমের মানে প্রচুর মানুষ খোঁজে এক কথায়।
ওটা মাদা, এটা নয়।
যাই হোক, সেরকম রাজ ভাইয়েরও শখ ছিল লালদম, যাই হোক কালেকশন করেছে। মোটামুটি কত রেজাল্ট করবে বলেছে এরা?
বলেছে 4-5 ঘন্টা উড়বে, তার বাচ্চা খুব ভালো হয়।
5 ঘন্টা উঠবে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো এই দুটো পায়রা দেখে। আমার পরবর্তী পায়রা দেখবো আবার। যাই হোক, রাজ ভাই যে তার ঠিকানাটা বললো সম্মতিনগর, সাইদাপুর, জঙ্গিপুর মহকুমার মধ্যে, জেলা মুর্শিদাবাদ,
তারপরে দুটো জিরে জিরে ম্যাট্রাস, এটা মাদা,
মাদা এটা।
ওইটা নর।
আচ্ছা আচ্ছা, এই যে মানে এই পায়রাগুলো রেজাল্ট করা আছে কি?
এগুলো কলকাতা থেকে কালেকশন করে নিয়ে এসেছি।
এগুলাও রেজাল্ট করা আপাতত নেই, তাই তো? এই যে রাজ ভাই তোমার কাছে এই যে ম্যাট্রাস, মানে এক কথায় তোমার কাছে বিভিন্ন ধরনের পায়রা দেখছি, বিভিন্ন পায়রার শৌখিন রাখো নাকি?
হ্যাঁ, সব রকম পায়রা ভালো লাগে, তাই জন্য সব রকম পায়রাই পুষি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ম্যাট্রাস, এটা ম্যাট্রাস মানে একটা মানে বড় করো বাড়ি ওস্তাদ বাড়ি থেকে না আনা হয়েছে নাকি?
পোষা উঠিয়ে দিয়েছিল বড় ওস্তাদের বাড়ি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কতক্ষণ করবে বা এটা?
4-5 ঘন্টা 6 ঘন্টা তো কিছু মনেই লাগে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এবার ম্যাট্রাস দেখলাম, আমরা প্রথমে লালদম দেখলাম, তারপরে ম্যাট্রাস দেখলাম। যাই হোক আমরা
এটা আমার বাড়ির বুড়া কৈতর, 6 ঘন্টা 7 ঘন্টা উড়া আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে ওরা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে যাই হোক, এই ম্যাট্রাস পায়রা এটা 6-7 ঘন্টা ওরা আছে। যাই হোক, এবং ওই জোরটা আমরা একটু দেখি আর কি।
ওটা 4-5 ঘন্টা উড়া আছে মাদি, এটা নর, ওটা মাদি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ওটা 4-5 ঘন্টা ওরা আছে। আর রাজ ভাই, তোমার কাছে মানে এমনি সেল রাখবে না শখ?
সেলেও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলে কোনটা আছে?
সেলে অনেক পায়রাই আছে, দেখাবো,
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা এগুলা এখন শখ করছি।
ভালো ভালো কালেকশন আছে।
হুম হুম, যাই হোক, এই যে আমরা দেখছি, এটা তো আমরা আবার এটার পরিচয় একটু।
এটা ধরা ম্যাটাস মাদা,
ম্যাট্রাস ভাই দুর্দান্ত রং, এর রংটা তো এরকম ম্যাট্রাস খুব কম দেখা যায় রং, যেটা আমরা দেখছি মাদা।
আর এটা হচ্ছে নর জাকতিলং।
নট যাক, যাক মোটামুটি এই যে লালজিরে যে মাদিটা দেখলো, ওটা কখন ধরা হয়েছে?
ওটা বৃষ্টিতে ধরেছি, হ্যাঁ এই সিজনে
এবারই এই সিজনেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা এই নটটা বাড়িরই নাকি?
এই নটটা কালেকশন করা,
কালেকশন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজনের পালা কবিতর কিনে নিয়ে এসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি এটাও মানে
ওর 6-7 ঘন্টা উড়া আছে।
6-7 ঘন্টা উড়া আছে। আর যেটা আমরা বলছি, এটা কি এই সিজনে মানে এবারকার সিজনেই ধরা, মানে মোটামুটি বেশি দিনও হয়নি নাকি?
হ্যাঁ এই সিজনে ধরা মাদাটা, না 3-4 মাস হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একটা বিরাট
কালদাম ধরা,
কালদম। যাক, আমরা যে বলছি, আমি একটা জিনিস দেখেছি, মানে কাস্টমারের কালদম পায়রা খুব খোঁজে কম পাই এবং প্রচুর চাহিদা আমি দেখছি, কারণ যে পায়রা আমরা কম পাবো সে তো চাহিদা বেশি হবে, এটা নর্মাল। এবং এই যে কালদম বলতে গেলে এর আলাদা আমরা কি বৈশিষ্ট্য দেখতে পাই যার জন্য একে আমরা আলাদা করি, রাজ ভাই তোমার কাছে?
কালদাম পায়রা এটা আমার শখের জন্য নিয়েছিলাম, এই জন্য ধরেছিল, কিনে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাছাড়া এর কোনো আমরা জাস্ট আমরা রঙের মধ্যেই নাম করি, তাই তো নাকি না আলাদা কিছু ওরার মধ্যে পার্থক্য?
না ওড়ার মধ্যেও পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা। খোলা লেজের পায়রা,
চুটে ম্যাটাস নর ধরা,
চুটিয়া ম্যাট্রাস, এবং ম্যাট্রাস চুটিয়া খুব কম হয়, এটাও ধরা।
হ্যাঁ
যা মানে বেশ অনেকটাই ধরা পায়রা আছে, তাই তো?
অনেক সেল করে দিলাম, এখনো অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি সেলে আছে?
হ্যাঁ সেলাই নাই কেন থাকা আছে।
আচ্ছা, মানে এটা যখন ধরেছিল তখন কি পায়রা মানে উপরে ছিল না নিচে থেকে ছিল?
এটা আমি পায়রা বাড়িতে 4 ঘন্টা 3.5 ঘন্টা উড়ালছি ধরার পরে, বাচ্চাতে ধরেছিলাম।
ধরার পরে। আচ্ছা আচ্ছা, মতো কিন্তু হালকা কালো আছে গলায় আর কি।
যাই হোক, এটা বদলের পায়রা। হ্যাঁ,
গিরিবাজ পায়রা ভালো চেহারাবাজ।
চেহারাও খুব সুন্দর। যাই হোক, মানে পুরোনো দিক থেকে অন্য অন্যর তুলনায় কতক্ষণ সেটা না বলতে পারলেও মানে রঙের দিক থেকে মনে করি সব থেকে ফার্স্ট চয়েস হবে গিরিবাজ।
মাদিটা আমার 4.5 ঘন্টা 4 ঘন্টা উড়া আছে, নটটা 3.5 4 উড়া আছে।
3.5-4 উঠে বাড়িতেই।
বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এরা কি সেলে আছে নাকি?
ছেলে আছে।
সেলে আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো। এই এদের বাচ্চা রেজাল্ট তাই একই করে তাই নাকি?
হ্যাঁ, বাচ্চারা খুব রেজাল্ট ভালো।
আচ্ছা আচ্ছা, মানে এদের কি খেল আছে?
হ্যাঁ, খেল আছে, নটটার খেল আছে, মাদাটা পেলেন।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো। আমরা এবার যাই হোক, পরবর্তী আবার পায়রা দেখবো। এই যে এই মুহূর্তে তো বর্ষা চলছে, এই মুহূর্তে কি পায়রা ওড়ানো যায়? আমি তো আসলাম তখন দেখলাম কয়েকটা পায়রা উড়াচ্ছিল বাচ্চাগুলো।
হ্যাঁ, সব উড়াচ্ছে, অনেকে উড়াচ্ছে, কেউ কেউ ভালো ভালো পা কেটে দিয়েছে।
তুমি আর উড়াও এখন?
আমি উড়াই, বাচ্চা ফাচ্চাগুলা উড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লীলা ম্যাটাস মাদা ধরা,
এটাও ধরা কখন ধরেছিল?
এটা 2-3 মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, যাক, ওটা নর তাই তো?
হ্যাঁ, ওরই জোর।
ওরই জোর নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম জোর। মোটামুটি এরা রেজাল্ট করেছিল কতটা?
এটা মাদিটা ধরা উড়া নাই, মাদিটা উড়া আছে, এটা 4, হ্যাঁ 3.5 4 উড়া আছে।
এটা বাড়ির নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা যাই হোক মানে রাজভাইয়ের বেশি আমরা ম্যাট্রাস দেখছি তাই তো?
ম্যাটাস আছে, গিরবাজ আছে।
গিরিবাজ আছে।
এটা ধরা মাদা দোবাজ, এই জন্য পাশে বাড়ির কত খুব বাড়ি লাগা, উড়াই না খো, বাচ্চাই তুলে খেলি।
আচ্ছা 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 আচ্ছা, এটা মানে এর ধরা মানে যাই হোক বাড়ির পাশে মানে একটু ধরাধরি আছে নাকি?
হ্যাঁ, ধরাধরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভালো পায়রা জেনে আর মানে ওড়ানো যদি বাই চান্স।
না না, বাচ্চা খুব ভালো হয়, তার জন্য উড়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে মোটামুটি রেজাল্ট ওটার মানে জানা ছিল এর আগে না?
না, ওর বাড়িতে উড়া আছে ভালো। এটা আমার বুড়া পায়রা, একে বেচে দিয়েছিলাম এনটিপিসিতে, ওখান থেকে বাড়ি চলে এসেছে 3 মাস পর ব্যাক।
আচ্ছা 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 আচ্ছা,
মণিগ্রাম।
মোটামুটি এখান থেকে মানে গ্রাম মোটামুটি এখান থেকে 20 কিলোমিটার,
হ্যাঁ, অনেক দূর।
তো 17 বা 20 কিলোমিটার হবে। কিন্তু সেখান থেকে যাই হোক মানে ম্যাট্রাসেরও মানে আমরা দেখছি অনেকটা রিটার্ন পাওয়ার ভালো থাকে নাকি তাই তো?
হ্যাঁ, নজর ভালো থাকে ম্যাট্রাসের, বাচ্চা থেকে উড়ালে গেলে ম্যাট্রাস পায়রাটা বাড়িটা ভালো মানে।
আচ্ছা, ম্যাট্রাসের মধ্যে ওই যে চোখটা আমরা লক্ষ্য করি, এটা চোখটা কি শুধু সৌন্দর্য না চোখটার মাধ্যমে আমরা বুঝতে পারি কোন পায়রা কতক্ষণ উড়বে?
চোখের মধ্যে বোঝা যায় কোন পায়রা কতক্ষণ উড়বে, ভালো মন্দ তো আছেই।
আচ্ছা, কোন রঙের চোখটা বেশি আমরা মানে একটু মানে প্রাধান্য দিব যেটা উড়বে বেশি?
লাল রঙেরও ভালো হয়, সব রঙেরই ভালো হয় চোখ, খারাপ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা এই ভিডিওতে আমাদের প্রশ্ন থাকবে, এই যে হালই মোট বেশি দিন হয়নি প্যারিস অলিম্পিক হলো 2024, সেই প্যারিস অলিম্পিকে ভারত আমাদের দেশ কতগুলি পদক জিতেছে?
পায়রা উড়ার হাতে কথা। দেখা দেখা,
আপনারা উত্তর দিবেন এবং কোথা থেকে কোন জেলা থেকে উত্তর দিচ্ছেন অবশ্যই কমেন্টে লিখবেন।
এটা কালদম বাচ্চা ধরা মারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সবুজ পিলং নর।
সবুজ ফিলং নর। আচ্ছা আচ্ছা। আমি যাই হোক, এই যে কালদম এখানে দেখলাম, এখানে আমি একসঙ্গে জোড়া দেওয়া হয়েছে নাকি?
এর সঙ্গে জোড়া আছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম আছে। হ্যাঁ। মোটামুটি কালদম যে ধরা, এটা রেজাল্ট করা আছে
হ্যাঁ, এটা উড়া আছে, 2.5-3 ঘন্টা উড়া আছে।
মোটামুটি? আর যাই হোক, আর এর নটটা
নটটা কালেকশন করা, এই একটা ছেলেকে 120 টাকা কিনে নিয়েছিলাম,
মোটামুটি রেজাল্ট?
এক এক ঘন্টা উড়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি নর্মাল জাস্ট।
মানে বাচ্চা তোলা যায়, জোড়া দিয়েছে।
তো এর বাচ্চা কেমন কাটবে, রেজাল্ট করবে?
বাচ্চা ভালো কাটবে, মাদি ভালো, ব্লাড লাইন ভালো মাদির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটোর মধ্যে যে কোনো একটা পায়রা ভালো হলে বাচ্চা ভালো কাটে, তাই তো? সেরা কালার দেখছি, এক্ষুনি দেখতে পাচ্ছি। যাই হোক, মানে ঠোঁটটাও ছোট, যাই হোক, মানে আমি যে বীরভূমের পায়রা, ঠোঁট ছোট, ওই বীরভূম পাঁচগ্রামের দিকে অনেকটা পায়রা থাকে।
বীরভূমের পায়রা এই দুটো।
যাই হোক, এই যে আমি যেটা প্রথমেই বললাম, যতই যা পায়রা দেখি, কেউ যদি গিরিবাজ পায়রা দেখে তার। যাই হোক, আমরা দুর্দান্ত রঙের এই মোটামুটি এদের রেজাল্ট করা আছে কি?
হ্যাঁ, উড়া আছে, বাড়ি লাগা আছে, শীতের জন্য উড়াই না, বাজে মারি দিবে এখন।
আচ্ছা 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 আচ্ছা, এদের বাচ্চা কি এই সেম রঙের কাটে নাকি?
এদের বাচ্চা এরাই তো এখন 7-8 পরের বাচ্চা আছে, বাচ্চা এখনো ডিম দেয়নি, বাচ্চা কালেকশন করে নিয়ে এসেছিলাম,
ও আচ্ছা, বাচ্চাই কালেকশন করা হয়। আচ্ছা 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 আচ্ছা
এটাকে উড়াতে হবে, বাড়ি লাগা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এরা মানে একই পেটের বাচ্চা না আলাদা?
একই।
ও আচ্ছা আচ্ছা, মানে এদের আবার ডিম থেকে বাচ্চা তুললে কি মানে ভালো কাটে বাচ্চা না আলাদা?
হ্যাঁ, বাবা বাচ্চা ভালো করবে, মা বাপ ভালো।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মালবাই, মানে আমি কি বলবো আপনার কাছে, মানে একটা কথাই, সব কিছুর স্বাদ পাওয়া যাবে রাজ ভাইয়ের কাছে।
এগুলো হচ্ছে মালবাই পায়রা। মালবাই,
মানে বিভিন্ন পায়রা আছে, বিভিন্ন পায়রার স্বাদ রাখে, শখ রাখে। ঝাঁকমাল ভাই, এটা
এটা মাদা, ওটা নর,
ওটা নর।
দুটাই মালবাই।
আচ্ছা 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 আচ্ছা, এই মালবাই, এই যে মালবাইয়ের মধ্যে তো বিভিন্ন আর জাতেরও থাকে, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, এই যে মালবাই, এটা কি মানে উড়া আছে?
না উড়াইনি, এটা নতুন কালেকশন নিয়ে এসেছি, বাচ্চা তোলার জন্য নিয়ে এসেছি, ডিম বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা রাজের ভাইয়ের কাছে মানে এক একবার এক এক ধরনের পায়রা দেখছি, বিভিন্ন পায়রা আছে, কিন্তু সবগুলো পায়রা আমি মোটামুটি যা পায়রা আছে সবগুলোই রেজাল্ট করা বা সেরা পায়রা আছে, তাই তো?
হ্যাঁ, অনেক গেলাই রেজাল্ট করা আছে, যেগুলো ধরা পড়া আছে ওগুলো কম রেজাল্ট করা আছে।
যে দুই একটা কালেকশন আছে রেজাল্ট করা নেই, যে ভবিষ্যতে রেজাল্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো অনেক।
আর তার মধ্যে সেলও আছে কি?
হ্যাঁ, সেলও আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে রাজ ভাই।
অতটা পায়রা সেলে রাখবো না তো কী করবো।
যা খুব সুন্দর লাগলো এই দুটো মালবাই দেখে। আমরা
এটা মালবাজার বাচ্চা বাড়ির।
বাড়ির মাল হচ্ছে। আচ্ছা আচ্ছা,
যে দুটা মালবাই দেখালাম ওদেরই বাচ্চা।
আর এটা
এটা ধরানো আর
ধরা নর, এটা তো মানে এটা তো মালবাই নয়, তাই তো?
না, এটা মালবাই না, এটা গিরাবাজ।
আচ্ছা, গিরিবাজ, গিরিবাজে মালবাইতে জোর দেওয়া হচ্ছে, তো এদের আসলে বাচ্চা তো একটা আলাদা আলাদাই কোয়ালিটি উঠবে, তাই তো?
হ্যাঁ, খরচ করাছি, মালবাই মালবাই নয় নাই বলে।
হ্যাঁ, খরচ।
আসলে আমি বলে দিই, এই যে আমরা বিভিন্ন ধরনের ট্যাডি ম্যাট্রাস দেখছি না, এগুলা মানে এক একটা ব্রিড তৈরি করা হয়েছে। কি করে তৈরি করা হয়েছে? ওরা একটা রিসার্চের মাধ্যমে যায়, বিভিন্ন পায়রা জোর দিয়ে দেখে কোন পায়রা কতক্ষণ উড়ে। এভাবেই টেডি একটা দেশি বেড়ার লাইনের পায়রা, ওরা দেশি বেড়ার লাইনে বিভিন্ন রকমের খাটিয়েছে এবং তৈরি করেছে। আসলে আমরা মনে করি কি একে অপরে জোড়া দেওয়া উচিত না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমাদের খুব সুন্দর একদম দুটোই ধরায়, দুটোই তো সেম, একসঙ্গে ধরেছে না আলাদা আলাদা আলাদা?
দুটোই। আলাদা আলাদা।
সবুজ দেখ গিবাজ
গিরিবাজ।
মোটামুটি উড়া আছে কি?
না, উড়ো নাই।
আচ্ছা আচ্ছা, এই সিজনে ধরা নাকি না?
এই সিজনে, এই সিজনে।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধরা পায়রা আছে।
হ্যাঁ, অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো আচ্ছা মালবাই, বাহ একদম ফিট সাদা, কোনো জায়গায় সামান্য দাগ নাই।
তো মালবাই।
মানে এরা যাই হোক, এরা রেজাল্ট করা আছে,
না, রেজাল্ট করা নাই, নতুন কালেকশন।
নতুন কালেকশন, 3 দিন হওয়া কালেকশন।
3 দিন হলো কালেকশন করে নিয়ে এসেছি।
কোথা থেকে?
পাঞ্জাব।
পাঞ্জাব থেকে। যাক, পাঞ্জাবি তো মালবাইয়ের উৎপত্তি এবং সেখান থেকেই রাজভাইয়ের কালেকশন, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ,
যাই হোক, আমরা যাই হোক পরবর্তী আবার দেখবো পায়রা ধরা। আচ্ছা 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 রাজভাই, তো এই যে তোমার ছাদের পজিশনটা খুব ভালো নাকি?
অরিজিনাল গিরিবাজ।
অনেক পায়রা ধরছো তো?
হ্যাঁ, অনেক পায়রাই বসে এসে।
আচ্ছা আচ্ছা, পায়রা যখন আলগা আসে তুমি তো আসো ছাদে উঠে নাকি?
আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পায়রা যখন ছাদে আসে একটা বিরাট আনন্দ নিয়ে আসে কি পায়রাটা ধরে নিবে, এবং ধরেছো পায়রা?
হ্যাঁ, ধরেছি।
কিসে পড়ো তুমি?
ভাইবে।
ফাইভে পড়ো। আচ্ছা আচ্ছা, মানে যাই হোক, কখন করে পায়রা মানে একটু দেখতে আসো, বৈকালে না সবসময়?
হ্যাঁ, বইগালে আসি।
আচ্ছা আচ্ছা, যাই হোক খুব সুন্দর লাগলো আমাদের।
আসলি গোবিন এটা, এটা গিরিবাজ।
আচ্ছা আচ্ছা, এটা আসলে ওটা নর্মাল মানে তো, মানে ডাক শুনে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তোলার জন্য রেখেছি।
এই আমি অনেকের পায়রাবাজ দেখেছি, অনেকজন একই কোয়ালিটির পায়রা পোষে, কেউ ম্যাট্রাস তো ম্যাট্রাস, কেউ দেশি তো দেশি, কিন্তু তুমি যে বিভিন্ন ধরনের পায়রা রেখেছো, আমি ম্যাট্রাসের সংখ্যাটা বেশি দেখলাম, বা মালবাইও আছে, গিরিবাজ আছে, গোবিনও আছে, মানে বিভিন্ন পায়রার শৌখিন এলো কোথা থেকে? না প্রত্যেকটা পায়রার উপরেই শখ থাকে?
প্রত্যেকটা পায়রার উপরে শখ আছে।
আচ্ছা আচ্ছা
এখন ম্যাটাস পায়রা হঠাৎ লেগেছি, গিরিবাজ মালবাই ঢোকাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ম্যাট্রাসও তো বেশ ভালো পায়রা এবং উড়ে এবং রেজাল্ট এবং মানে কি বলবো মালিককে ধোকা দেয় কম, যাই হোক, কিন্তু তারপরেও মানুষ কি বলবো, মানুষ প্রকৃতির সঙ্গে যেন চেঞ্জ হতে থাকে। অনেকদিন ধরে কেউ ম্যাট্রাস পুষে আবার একটা নতুন কিছু চায় নাকি?
যাকে যেটা ভালো লাগে সে সেটা পুষে। কেউ ম্যাটাসের বেশি চাহিদা থাকে, কেউ গিরিবাজের চাহিদা থাকে।
হ্যাঁ, কেউ আবার অনেকদিন ধরে গিরিবাজ পুষলো, কেউ ম্যাট্রাস রাখতে চায়।
হ্যাঁ।
যাই হোক, আমরা বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর পায়রা দেখলাম আজকে, এবং ম্যাক্সিমাম ধরা পায়রা আছে, কিছু বেশ কালেকশন পায়রা আছে। যাই হোক, এবং এর মধ্যে যাই হোক রাজভাই বললো সেলের মধ্যে আছে, যার মধ্যে আমাকে লালদমগুলো অবশ্য মানে ভালো লাগলো। এবং লালদম আমরা অনেকের কাছ খুব কম দেখতে পাই, এবং অনেক কাস্টমার মানে লালদম যা খুঁজে খুঁজে অনেক কষ্টের মাধ্যমে পাই, কিন্তু যাই হোক রাজভাইয়ের কাছে আমরা আজকে কালদম দেখলাম, বিভিন্ন ধরনের পায়রা দেখলাম আজকে, মালবাই, গিরিবাজ, ম্যাট্রাস বা একটা গোবিনও দেখলাম লাস্টে। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না এবং ভিডিওটা এখানে শেষ করছি। এবং যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।